সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইক থেকে যদি প্রচুর পরিমাণে ভাইব্রেশন হয়, কিভাবে আপনার বাইকের ভাইব্রেশন আপনি রিমুভ করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আমি আজকে আপনাদের দেখাবো বাইকের ভাইব্রেশন কিভাবে দূর করবেন, প্র্যাকটিক্যালি দেখাবো কি কি কারণে বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন হয়। সর্বপ্রথম যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে কিছু রাবারের বুশ লাগানো থাকে, যেই জায়গার মধ্যে সেট কভার লক করা হয়। এই যে দেখেন, ফুয়েল ট্যাঙ্কের সাথে একটি রাবারের বুশ দেওয়া আছে, আবার চেসিসের সাথে একটি রাবারের বুশ দেওয়া আছে। এই রাবারের বুশগুলো যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনার বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। এবং আপনার বাইকের আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, ফুয়েল ট্যাঙ্ক যদি চেসিসের সাথে যদি লেগে যায়, যদি এরকম যদি লেগে যায় সেক্ষেত্রে কি হবে, আপনি বাইক রাইড করার সময় আপনার বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। যদি এরকম লেগে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনারা এরকম একটা টিপ কাটা নেবেন। টিপ কাটা কি করবেন, এবার মাপ দিবেন, মাপ দিয়ে দুইটা সাইডে দুইটা ছিদ্র করতে হবে। এভাবে দুইটা ছিদ্র করে কি করবেন, ফুয়েল ট্যাঙ্ক এভাবে উপরে তুলবেন, উপরে তুলে এভাবে নিচের দিকে এই টিপ কাটাটা বসাই দিবেন, তারপর ফুয়েল ট্যাঙ্ক বসাই দিবেন, তারপর এই বোল্টটি এই জায়গায় লাগিয়ে টাইট করে দিবেন। এই যে দেখেন, এখানে একটা টিপ কেটে দেওয়ার পর ফুয়েল ট্যাঙ্ক কতটুকু উঁচু হয়ে গেছে, দেখেন কতটুকু উঁচু হয়ে গেছে। কিন্তু এই টিপ কাটা যদি নিয়ে ফেলি সেক্ষেত্রে দেখেন ফুয়েল ট্যাঙ্ক একদম সেচিসের সাথে লেগে যাচ্ছে। যদি এই ফুয়েল ট্যাঙ্ক সেচিসের সাথে যদি লেগে যায় সেক্ষেত্রে বাইক রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। তারপর আমাদের ছোট চেন স্প্রকেট কাভারটি খুলে নিতে হবে। এই যে ইঞ্জিনের মধ্যে ইঞ্জিনকে ধরে রাখার জন্য কিছু বোল্ট ব্যবহার করা হয়, বোল্টগুলির নাম হচ্ছে মাউন্টিং বোল্ট। এই মাউন্টিং বোল্টগুলি যদি লুজ থাকে সেক্ষেত্রে আপনি বাইক রাইড করার সময় আপনার বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। অবশ্যই আপনার বাইক থেকে যদি ভাইব্রেশন হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, ইঞ্জিনের এই যে এখানে একটা বোল্ট দেওয়া আছে, এখানে একটা বোল্ট দেওয়া আছে, তারপরে এখানে বোল্ট দেওয়া আছে, জায়গার মধ্যে বোল্ট দেওয়া আছে দেখেন। তো বোল্টগুলি যদি লুজ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন বোল্টগুলি কিন্তু অনেক লুজ। বোল্টগুলি যদি লুজ থাকে সেক্ষেত্রে কি হয়, বাইক রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। এক কথায় আমাদের বাইকের সব নাট বোল্টগুলি আমাদের অবশ্যই চেক করতে হবে। সামনে থেকে একদম পিছনে পর্যন্ত যতগুলি নাট বোল্ট আছে অবশ্যই আমাদের চেক করে নিতে হবে। এবং প্রতিটা জয়েন্টের মধ্যে যেমন মনে করেন এখানে সেট কাভার লাগানো হবে, সেট কাভারের এই জায়গার মধ্যে রাবারের বুশগুলি আছে কিনা অবশ্যই আমাদের দেখতে হবে। এবং পিছনের ব্যাক প্যানেলের সাথে এই যেখানে রাবারের বুশ লাগানো থাকে, এই রাবারের বুশগুলি লাগানো আছে কিনা, যদি এই রাবারের বুশগুলো যদি লাগানো না থাকে সেক্ষেত্রেও আপনার বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। এবং বিশেষ করে ইঞ্জিনের সব মাউন্টিং নাট বোল্টগুলি অবশ্যই টাইট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব নাট বোল্টগুলি চেক করে নিচ্ছি। বিশেষ করে ইঞ্জিনের মাউন্টিং নাট বোল্টগুলি চেক করবেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুইম আর্ম, সুইম আর্মের এসপান্ডালের নাট অবশ্যই টাইট আছে কিনা। আরো সহজে বলতেছি, ছোট চেসিসের এসপান্ডালের নাট অবশ্যই আমাদের চেক করে দেখতে হবে লুজ আছে কিনা। যদি লুজ থাকে সেক্ষেত্রে ভাইব্রেশন করবে, অবশ্যই আমাদের চেক করে নিতে হবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাইকের চেন, আপনার বাইকের চেন যদি অতিরিক্ত লুজ থাকে, আপনার বাইকের চেন যদি অতিরিক্ত টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। অবশ্যই আপনার বাইকের চেন অ্যাডজাস্ট করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেন অ্যাডজাস্ট করার চাবি দেওয়া হয়, এই চেন অ্যাডজাস্ট করার এই চাবির নাট যদি লুজ থাকে সেক্ষেত্রে বাইক রাইড করার সময় এখান থেকে একটা ভাইব্রেশন সৃষ্টি হবে বা বিশ্রী শব্দ সৃষ্টি হবে এবং এই নাটগুলি খুলে পড়ে যাবে। অবশ্যই আমরা চেন অ্যাডজাস্ট করার পর আমাদের কি করতে হবে, দশ নং ডালি দিয়ে নাটগুলি আমাদের টাইট করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমরা এই বাইকের চেসিসের নাট টাইট করে নিচ্ছি। বিশেষ করে একটি বাইক থেকে যখন প্রচুর পরিমাণে ভাইব্রেশন হয় তখন বাইকের সুইম আর্মের স্প্যান্ডেলের নাট আমাদের অবশ্যই চেক করতে হবে, যদি লুজ থাকে টাইট করে নিতে হবে। বিশেষ করে ইঞ্জিনের মাউন্টিং নাট বোল্ট আমাদের চেক করে নিতে হবে। ইঞ্জিনের মাউন্টিং নাট বোল্ট যদি লুজ থাকে সেক্ষেত্রে বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন হয়।
আপনার বাইকটি রাইড করার সময় যদি প্রচুর পরিমাণে ভাইব্রেশন হয়, সেক্ষেত্রে আজকের ভিডিওটা ফলো করবেন। আজকের ভিডিও যদি ফলো করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ভাইব্রেশন একশো পার্সেন্ট রিমুভ হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।